করতেই পারি না।
অমিকে বলো লাইভ স্টার্ট করছি।
আপু লাইভে যেতেছে, সবাই লাইভ স্টার্ট করো।
জান্নাতের ইনবক্সে থাকতে বলো তো, বলো জান্নাত আপু ইনবক্সে থাকতে বলছে।
জান্নাত আপু আপনি ইনবক্সে থাকতে বলছে। হ্যাঁ, আমি ইনবক্সে আছি। আপু ইনবক্সে আছে।
আমাকে প্রাইস লিস্টটা দেয় নাই, কত থেকে কত পর্যন্ত কত টাকার, একটু ছোট টোকেন লিখতে বলো। ওই যে এখানে থেকে স্লিপ প্যাডটা নিয়ে যাও। হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে শাল দেখাবো, একদমই একদমই পিওর পশমিনা, খুবই সফট এবং হচ্ছে খুবই কমফোর্টেবল, এবং এটা কিন্তু হিজাবের মতো ইউজ করা যাবে এবং তার সাথে শালের মতো ইউজ করা যাবে। যারা ওয়েস্টার্ন আউটফিট পরে আপু তারাও খুব সুন্দর করে হচ্ছে এটা ক্যারি করতে পারবো। চমৎকার সুন্দর একটা শাল এবং শাড়ির সাথে ক্যারি করার জন্য খুব সুন্দর, যেটা হচ্ছে শাড়ির সাথে খুব সুন্দর লাগবে এবং তার সাথে অনেক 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 হচ্ছে লাইট ওয়েটেড, যেটা হয় আমরা শাড়ি পরলে একটুখানি এলোমেলো লাগে। সো শাড়ি পরলে কিন্তু আমাদের সবসময় যেটা হয় একটুখানি এলোমেলো লাগে, একটু আঁচলটা ধরতে হয়, কখনো যদি আমরা চুল ছাড়ি সেক্ষেত্রে চুলটাকে একটু হ্যান্ডেল করতে হয়, তার সাথে আবার শাল থাকলে আরও বেশি হিজিবিজি হিজিবিজি লাগে। তো সেক্ষেত্রে কিন্তু এখন যে পরিমাণ ঠান্ডা সেখানে কিন্তু রাত্রে কিন্তু অবশ্যই অবশ্যই শাল ছাড়া বের হলে একটুখানি হাসিও পায় যে শাল ছাড়া বের হয়ে চলে আসছি বা হচ্ছে গরম কাপড় ছাড়া বের হয়ে আসছি। তো সেখানে হচ্ছে অবশ্যই অবশ্যই এরকম একটা শাল নিতে হবে, যেটা হচ্ছে এটা একটা স্টাইলের মধ্যেই পড়ে। সো খুব সুন্দর এই শালগুলি আপু, এক একটা এক এক রকম সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর, যার যেটা ভালো লাগবে। Address, code number, contact number সে বস করতে হবে। আমি যেটা পরে আছি আপু, এই প্যাটার্নের যে শালগুলি থাকবে খুব কাছাকাছি, খুব সিমিলার, একটা না পেলে আরেকটাতে জাম্প করা যাবে। এবং কিছু কোয়ান্টিটি আছে আপু, এগুলি সবই হচ্ছে বুটিক্সের শাল, কাশ্মীরি বুটিক্সের উপর থাকছে এবং চমৎকার সুন্দর ইক্কাতের একটা ডিজাইন করা থাকছে। অল ওভার শালটার মধ্যে কিন্তু সুন্দর একটা ইক্কাতের ডিজাইন করা থাকছে, নিচে কিন্তু কানের একটা কাজ করা থাকছে, খুব সুন্দর করে কানের হচ্ছে একটা কাজ পেয়ে যাবো প্রত্যেকটা শালের নিচে। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা খুব সুন্দর। সো এটা একটা বুটিক্সের শাল থাকছে আপু। এবং প্রথমত যেটা থাকছে সেটা হচ্ছে এই শালটা যখন আমার প্রথম আসছে, আমি ফার্স্ট শাল বের করে হচ্ছে যখন আসছে তখন আমি ফার্স্ট শালটা বের করে আমি আমার নিজের জন্য একদম যখন মাত্র শাল ঢুকছে তখন হচ্ছে আমি আমার নিজের জন্য আলাদা করেছি। এবং আমাকে অনেকে লাইভে দেখতে পারো, বিভিন্ন আউটলেট থেকে যখন লাইভ করেছি বা কখনো কখনো পিকচারে বা যদি কেউ রাস্তাঘাটে দেখে থাকো তখন কিন্তু আমার এই শালটা ক্যারি করতে দেখেছো। কারণ এই শালটা আমার এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে যে এত আরাম, এত কমফোর্টেবল। সবচেয়ে বড় কথা হচ্ছে স্যামসাং মোবাইল আমরা কেন ইউজ করি, এটা কারণ হচ্ছে আমরা ইউজার ফ্রেন্ডলি। সো এই শালটা আমার কাছে মনে হচ্ছে ইউজার ফ্রেন্ডলি, মানে এটাকে আমি যেমন করেই ক্যারি করি না কেন তেমন করেই হচ্ছে আমার সাথে যাচ্ছে। যদি আমি ওয়েস্টার্ন আউটফিট পরি তাহলেও ভালো লাগছে, যদি আমি শাড়ি পরি তাহলেও ভালো লাগছে, যদি আমি সালোয়ার কামিজ পরি তাহলেও ভালো লাগছে। মানে এটা আমি যে কোনো আউটফিটের সাথে সুন্দর করে ক্যারি করতে পারছি। আর যারা হিজাব করে আপু খুব সুন্দর করে হিজাবও হয়ে যাবে।
Okay Jannat, all clear, thank you so much, খুব সুন্দর, thank you so much. আপু তুমি কি শাড়ি পরেছো? সীমাপু এত সুন্দর একটা তসর শাড়ি আসছে, পুরাটাই হচ্ছে আমাদের সম্বলপুরি যে শাড়ি তসর শাড়িগুলো থাকে ওই রকম প্যাটার্নের, বাট এটা সম্বলপুরি ডিজাইনটা ছাড়া, কিন্তু প্রাইসটা খুব সুন্দর একটা প্রাইসে পেয়ে যাবো, 5000 টাকার রেঞ্জের এই শাড়িটা। আপু এত বেশি সুন্দর, পুরো দেখো পুরাটাই মনে হচ্ছে সম্বলপুরি পরে আছে। ওই তসর শাড়ির উপরে যেটা হচ্ছে কাঁথা স্টিচ করা, এটার আমি হচ্ছে একটা ভিডিও বা হচ্ছে ছবি আপলোড করে দেবো। আর শাড়ি অল্প কিছু আসছে, সো এটা নিয়ে লাইভ হবে না আপু, আমি চেষ্টা করবো একটা হচ্ছে ভিডিও বা হচ্ছে ছবি আপলোড করে দেওয়ার জন্য। যেমন 3টা বা 4টা কালার আছে, সো আমি চেষ্টা করবো করে দেওয়ার জন্য। বসতে বলো। ওকে, সো হচ্ছে এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি যেটা আমি পরে আছি, এটা প্রাইস হচ্ছে 5000 টাকা। আর এই হচ্ছে শাল, এটা প্রাইস আছে হচ্ছে 3600 টাকা। 1 থেকে 30 পর্যন্ত, 30 পর্যন্ত, 1 থেকে 30 পর্যন্ত যে শালগুলি থাকবে সেটা প্রাইস থাকবে 3600 টাকা। আমি জাস্ট ধরবো ছাড়বো আপু, ঝটপট দেখাবো, অনেকগুলি শাল দেখাবো তো ধরবো ছাড়বো। সো কোড নাম্বার হচ্ছে 1, খুব সুন্দর একটা শাল, কোড নাম্বার 1 হচ্ছে এই শালটা, প্রাইস আছে হচ্ছে 3600 টাকা, code number 1। So code number 2-তে চলে যাব। কোড নাম্বার 2 থাকবে হচ্ছে এরকম সুন্দর অ্যাশ কালার এবং হচ্ছে পিচি পিঙ্ক কালারের কম্বিনেশন। সো আপু এক একটা এক এক রকম সুন্দর, যা যেটা ভালো লাগবে, একটা না পেলে আরেকটাতে অবশ্যই চলে যেতে পারবো। রূপা তোমার গহনাটা কি তোমার পেজের পাওয়া যাবে? আমার এত ভালো লাগে তোমার পরা গয়নাটা। হ্যাঁ দিদি আমার পেজে পাওয়া যাবে, এটা মনে হয় 5টা রেডি হয়ে আসছে। হ্যাঁ এই পালটা পাওয়া যায় না, এটা পাল যতটুকু আমি যখন পাই তখনই আমি রেডি করি। এটা 5টা আজকে রেডি হয়ে আসছে। যারা আমার জুয়েলারিটা চাবো একটুখানি ইনবক্স করে দিতে হবে, এটা দিকে ইনবক্স করে দাও, পেয়ে যাবে। প্রাইস হবে 2700 টাকা। আর আমি যে শালটা ধরে আছি এটা প্রাইস আছে 3600 টাকা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2, 3600 টাকা। আমার নেকলেসটা আপু 2700 টাকা। কোড নাম্বার 3, কোড নাম্বার 3 খুবই সুন্দর। এটা লং এবং হোয়াইটটা একটুখানি মেপে দাও, লংটা আমি জানি, হোয়াইটটা একটু মেপে দাও, শুধু সাইডের অংশটা মেপে দাও। কোড নাম্বার হচ্ছে 4, চমৎকার সুন্দর একটা শাল, কোড নাম্বার 4। এটা কিন্তু অনেকটা একের কাছাকাছি। প্রাইস আছে হচ্ছে 3600 টাকা, কোড নাম্বার 4, খুব সুন্দর একটা শাল, কোড নাম্বার 4, প্রাইস আছে 3600 টাকা মাপো। সো এটা হচ্ছে শালের কোয়ালিটিটা আমি দেখানোর জন্য ধরছি আপু। এটা যে কি লেভেলের সফট, কি আমার মনে হয় আরও ছোটো হয়ে যাবে এটা, ওই যে বলেন না ম্যাচ বাক্সে ঢুকে যাবে, এইরকমই এরকমই এত সফট, একটা নরম তুলতুলে, অনেক গরম হবে আপু। লং থাকছে হচ্ছে 80+ আর হচ্ছে হোয়াইট থাকছে যে 30+। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4, সি 4 না, কোড নাম্বার 4, প্রাইস আছে 3600 টাকা। খুব সুন্দর একটা শাল, কোড নাম্বার 4 হচ্ছে এই শালটা, প্রাইস আছে 3600 টাকা। কোড নাম্বার 5, প্রাইস আছে 3600 টাকা। আপু খুবই কাছাকাছি, এক একটা ডিজাইনগুলি কিন্তু খুবই কাছাকাছি, মাল্টি কালারের হচ্ছে, সুন্দর করে হচ্ছে কি কালার করা আছে, খুব সুন্দর, একদম বুটিক্সের একটা চমৎকার সুন্দর শাল। কোড নাম্বার হচ্ছে 5, নিচের পোর্শন কিন্তু আমরা হচ্ছে সুতার কাজ পাচ্ছি, একদম প্রত্যেকটা নিচের পোর্শন সুতার কাজ পাচ্ছি। কোড নাম্বার 5 চলে গেল। কোড নাম্বার 6 খুব কাছাকাছি আপু, মানে আমি যেটা হয়েছে আমি নিজেই কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে সবগুলি মনে হয় একই রকম লাগছে, না এক একটা কিন্তু এক এক রকম। কোড নাম্বার হচ্ছে কত? Code number 6। Code number 7, code number 7 price আছে হচ্ছে 3600 টাকা। কোড নাম্বার 7 পিচি পিঙ্ক কালারের মধ্যে আছে, প্রত্যেকটা আপু খুব কাছাকাছি। কোড নাম্বার 7, শাড়িটা যে কি সুন্দর মানিয়েছে, দারুণ। Thank you so much আপু, শাড়িটা আসলেই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 7, প্রাইস আছে হচ্ছে 3600 টাকা। কোড নাম্বার 8, কি অবস্থা দুলি, আমি নাম দেখি নাই দূরের থেকে তো। সো কোড নাম্বার হচ্ছে 8, প্রাইস আছে 3600 টাকা। কোড নাম্বার 8, প্রাইস আছে 3600 টাকা। খুব কাছাকাছি আপু, এগুলি কপি খুব একটা হবে না, সবই বেশিরভাগই সিঙ্গেল সিঙ্গেল। দেখো এটা এরকম কিন্তু আরেকটা গেছে কিছুক্ষণ আগে, বাট এখানে যেটা হয়েছে এই কালারটা এখানে ছিল, এই কালারটা এখানে ছিল, that's why আমাকে হচ্ছে আলাদা করতে হয়েছে আপু। খুব কাছাকাছি, একটা না পেলে আরেকটাতে জাম করতে হবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 9, প্রাইস আছে কত? প্রাইস আছে এটা হচ্ছে 3600 টাকা। কোড নাম্বার 9 চলে গেল। কোড নাম্বার 10, দেখো কি কাছাকাছি না, একদমই একদম মনে হচ্ছে একই শাল ধরে আছে। কোড নাম্বার 10, সো খুব সুন্দর একটা শাল। কোড নাম্বার 10 হচ্ছে এই শালটা, প্রাইস আছে হচ্ছে 3600 টাকা। সো কোড নাম্বার 10। সো এই পর্যন্ত কিন্তু আমরা এই প্যাটার্ন দেখলাম, এরপর আমরা প্যাটার্ন চেঞ্জ করব, প্রাইসও চেঞ্জ হবে। কোড নাম্বার 10, চমৎকার সুন্দর একটা শাল। কোড নাম্বার 10 হচ্ছে এই শালটা, প্রাইস আছে 3600 টাকা। সো এটা আমি একটুখানি ধরে দেখাই আপু, এটা কিন্তু একদম সুন্দর করে কভার করবে। হ্যাঁ, শালটা কিন্তু সুন্দর করে কভার, যেহেতু সফট শাল আপু, খুব সুন্দর করে হচ্ছে অল ওভার কভার করা যাবে, একদম পুরো অল ওভার কভার করা যাবে। বেশ গরম হবে। শালটা পরার পরে জাস্ট 5 মিনিটস আপু ওয়েট করতে হবে যে শালটা কতখানি, দেখো কি পরিমাণ পাতলা, সো কতখানি গরম হয় তাহলে কিন্তু বোঝা যাবে। আর যারা হচ্ছে হিজাব পরে আপু তারাও কিন্তু সুন্দর করে পরতে পারবে, এটা কিন্তু খুব সুন্দর করে হিজাব হয়, খুব সুন্দর করে হচ্ছে এটার হিজাবটা হয়। আমি যদিও পারি না, মোটামুটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটা কিন্তু খুব সুন্দর করে হিজাব যারা পরে আপু, এটা হিজাবেরও হয়ে যাবে। দেখো খুব সুন্দর লাগবে, এ দেখো মাল্টি কালার তো খুব সুন্দর লাগবে। জাহাজে আন্টি আপনি আসেন, একটাই শাল নিয়ে নিন আন্টি, অনেক সুন্দর, খুব সুন্দর করে হিজাবের প্যাটার্নও হয়ে যাবে। যারা ওয়েস্টার্ন আউটফিট পরে আপু, আমি সব ধরনের দেখিয়ে যাচ্ছি, যারা ওয়েস্টার্ন আউটফিট পরে তাদের জন্য কিন্তু এটা এভাবে ক্যারি করা যেতে পারে।
সি, মানে এটাকে সকলভাবে সুন্দর করে ক্যারি করা যাবে, শালটা এরকম সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে লাস্ট ওয়ান চলে গেল, কোড নাম্বার হচ্ছে 10 না 10, প্রাইস আছে 3600 টাকা। কোড নাম্বার 11, প্রাইস চেঞ্জ হচ্ছে না, প্রাইস আছে হচ্ছে 3600 টাকা। কোড নাম্বার 11, এটা কিন্তু কানির উপরে থাকছে, কানি শাল, হোয়াইট এবং ব্ল্যাকের চমৎকার সুন্দর, তার সাথে হচ্ছে সিলভার জারি ইউজ করা হয়েছে। আমি একটু ব্যাক পোর্শন দেখাই, বোঝা যাবে সিলভার জারি ইউজ করা হয়েছে, খুব সুন্দর, একদম ডিফারেন্ট প্যাটার্নের। প্রাইস একই থাকছে, কোড নাম্বার হচ্ছে 11, প্রাইস আছে হচ্ছে 3600 টাকা। কোড নাম্বার 1111, প্রাইস আছে হচ্ছে 3600 টাকা। এগুলো পশমিনা আপু, পশমিনা শাল। কোড নাম্বার 11 চলে গেল। কোড নাম্বার 12, এখন বেশ কিছু আমি সাদা কালো বা একদম হোয়াইটের সাথে বা ব্ল্যাকের সাথে একটু কম্বিনেশন দেখাবো। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে 12, 3600 টাকা। খুব সফট হবে, খুবই সফট। এগুলো কিন্তু কানি শাল থাকছে, 3600 টাকা, একই কোয়ালিটি থাকছে কানিশাল, বাট এটা কিন্তু বুটিক্স কানিশাল। হ্যাঁ, এটা কিন্তু যে কোনো কানিশাল না, এটা কাপড়টা কিন্তু একদম পিওর পশমিনা থাকছে, কাপড়টা কিন্তু পিওর পশমিনা থাকছে, একই কোয়ালিটি যাচ্ছে, শুধুমাত্র হচ্ছে ডিজাইন চেঞ্জ হচ্ছে, কাপড়ের কোয়ালিটি কিন্তু একই থাকছে, শালের কোয়ালিটি। প্রাইস কত এটার? Code number,
13।
code number 13, code number 13 13, চমৎকার সুন্দর। এই হচ্ছে back portion, code number 13, code number 14, খুব কাছাকাছি। কোড নাম্বার 13 14 কিন্তু খুব কাছাকাছি, 13 না পেলে 14, 14 না পেলে 13। আপু অল্প কিছু কোয়ান্টিটি আছে, কোনটা কোনটার আছে আমি জানি না আপু, জাস্ট আমি র্যান্ডম দেখে আছি। কোড নাম্বার হচ্ছে 14, প্রাইস আছে 3600 টাকা। কোড নাম্বার হচ্ছে 15, এটা পিচ কালারের মধ্যে আছে। কোড নাম্বার 15, প্রাইস আছে 3600 টাকা। কোড নাম্বার 15 খুব সুন্দর, প্রাইস আছে 3600 টাকা। কোড নাম্বার 16, প্রাইস আছে 3600 টাকা। কোড নাম্বার 1616, খুব সুন্দর। কোড নাম্বার 16, প্রাইস আছে 3600 টাকা। কোড নাম্বার 17, খুব সুন্দর একটা mustard yellow colour, golden yellow colour, code number 16। Design কিন্তু একই যাচ্ছে, শুধুমাত্র শালে কালার চেঞ্জ হচ্ছে। এই কথাটা ভালো লাগছে, নাইস, একটু হাটকে। সো কোড নাম্বার হচ্ছে 16 চলে গেল, কোড নাম্বার হচ্ছে 17, সরি 17 চলে গেল, কোড নাম্বার 18, 18 থেকে কিন্তু আরেকটা ডিজাইন চলে আসছে। কোড নাম্বার 18 থেকে আরেকটা ডিজাইন আসছে, এটার কালার দেখাবো। এখানে কিন্তু সেমভাবে হচ্ছে সুতার কাজ করা আছে কানির, অল ওভার শালটার মধ্যে কিন্তু এরকম সুন্দর হচ্ছে বডিতে সুতার কাজ করা থাকবে, ভেতরে একটা খুব সুন্দর একটা হালকা একটা হচ্ছে জলছাপ পেয়ে যাব, খুবই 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 সুন্দর। এখন এটার কালার দেখাবো, সেম লং সেম হোয়াইট থাকবে, কাপড়ের কোয়ালিটি আপু একই থাকছে, শালের কোয়ালিটি একই থাকছে, শুধুমাত্র হচ্ছে ডিজাইন এবং কালার চেঞ্জ হচ্ছে। কোড নাম্বার হচ্ছে 18, কোড নাম্বার 18 18, সো কোড নাম্বার 18, চমৎকার সুন্দর, প্রাইস আছে হচ্ছে 3600 টাকা। Code number 18। Code number 19, ash colour, code number 19। আপু কোড 7টা একটু দেখাবা? আপু 7 একটু সাথে থাকো, আমি চেষ্টা করবো, হ্যাঁ চেষ্টা করবো। আপু তোমার শাড়িটা হবে? ইয়েস আপু আমার শাড়িটা হবে, এটা প্রাইস হচ্ছে 5000 টাকা। আচ্ছা আপু তোমার জুয়েলারিটার প্রাইস কত? আপু এটার প্রাইস আছে হচ্ছে 2700 টাকা। এটা জাস্ট 5 কপি আসছে আপু, 5টা কপি আমরা দিতে পারবো, এরপর দিতে পারবো না, কারণ এই পালটা আপু অ্যাভেলেবেল থাকে না। যখনই আসে আমরা রেডি করি এবং তখনই হচ্ছে আমরা যারা যারা চাই, এটার প্রচুর ডিমান্ড আপু, পুরো গোল্ডের মতো লাগে দেখতে। আচ্ছা কেমন আছো? কাশ্মীরি শাড়িগুলি কি আবার আসবে? নাহার আপু আর নাহার আন্টি আমি চেষ্টা করছি, আরেকটা হয়তো ছোট্ট লট আমি হাতে পাবো। ওরা দুইটা লট পাঠিয়েছিল, আমি একটা হাতে পেয়েছি, আরেকটা হাতে এখনও পাইনি। সো আরেকটা ছোট্ট লট হাতে পাবো, ওইটা আসলে আমি অবশ্যই অবশ্যই জানতে পারবো, ঠিক আছে? কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 19। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে হচ্ছে এটা 3600 টাকা। কোড নাম্বার হচ্ছে 20, প্রাইস আছে 3600 টাকা। গ্রিন কালার, কি সুন্দর গ্রিনটা, একদমই একদম পেস্তা গ্রিন। কোড নাম্বার 2020, প্রাইস আছে 3600 টাকা। কোড নাম্বার হচ্ছে 21, প্রাইস আছে 3600 টাকা। কোড নাম্বার 21, খুব কাছাকাছি, এরকম কিন্তু আরেকটা দেখালাম আমি, 18 মনে হয় দেখালাম, খুব কাছাকাছি, হয়তো এই জায়গাটা একটু ডিজাইন চেঞ্জ হয়েছে বা এখানে হয়তো সুতার কাজটা একটু চেঞ্জ, এরকম। আমি অর্ডার দিয়েছি। আচ্ছা ঠিক আছে ডালিয়া দিয়ে এখনই কনফার্ম করে দিবে তোমাকে। সো কোড নাম্বার হচ্ছে কত?
21।
আমার হাতেরটা
হ্যাঁ ওইটাই। হ্যাঁ
code number 21, code number 21, price আছে হচ্ছে 3600 টাকা। কোড নাম্বার 22, প্রাইস আছে 3600 টাকা। কোড নাম্বার 2222, প্রাইস আছে 3600 টাকা। নাহার আন্টি আমি আপনাকে এখন একটা লাইভ শেষে আমি আপনাকে একটা ছবি দিব, আমি আপনাকে ছবি দিব। কোড নাম্বার হচ্ছে 22, 23, code number 23, lavender colour, code number 23, price আছে 3600 টাকা।
23।
কোড নাম্বার 23, প্রাইস যাচ্ছে 3600 টাকা। চমৎকার সুন্দর। Code number 23, code number 24, golden yellow colour, code number 24। শাল কিন্তু বেশ ভালো লম্বা আছে আপু, আমার একদম পুরো দেখো একদমই হচ্ছে শোল্ডার থেকে, শোল্ডার না একদম হচ্ছে নেকলাইন থেকে একদম হচ্ছে হাত পর্যন্ত একদম স্ট্রেইট আছে, তারপরেও হচ্ছে আমার একদম পুরাটা ঢেকে গেছে। That means শালটা কিন্তু যথেষ্ট লম্বা। সো কোড নাম্বার হচ্ছে 24, প্রাইস আছে 3600 টাকা। কোড নাম্বার 25, প্রাইস যাচ্ছে 3600 টাকা। কোড নাম্বার 2525, প্রাইস যাচ্ছে 3600 টাকা। চমৎকার সুন্দর আপু, এগুলি কিন্তু এখনকার জন্য খুব ভালো কমফোর্টেবল হবে, কারণ আস্তে আস্তে শীত কমে যাবে এবং তখন কিন্তু একটু ভারী কিছু পরতে খুব বিরক্ত লাগবে, যদিও এগুলি কিন্তু যথেষ্ট পরিমাণ শীতে কভার করবে।
কোড নাম্বার হচ্ছে 25 চলে গেল। Code number 26, code number 26, price আছে 3600 টাকা। কোড নাম্বার 26, প্রাইস যাচ্ছে 3600 টাকা। দিদি কি দেখাচ্ছে এগুলি, মাথা নষ্ট আপু, খুবই সুন্দর, এত নরম তুলতুলে এবং এত সুন্দর ডিজাইন, সবকিছু মিলে জাস্ট অসাধারণ সুন্দর। কোড নাম্বার হচ্ছে
27, 28।
27, code number 27, peach colour, price আছে 3600 টাকা। কোড নাম্বার 27। আপু মানে দেখো খুব কাছাকাছি কিন্তু কালারগুলি গেছে, সো একটা না পেলে আরেকটা আমরা যেতেই পারি। কোড নাম্বার 28, এটা ইক্কাত ডিজাইনে যাচ্ছে। কোড নাম্বার 28, কাশ্মীর একটা চমৎকার সুন্দর শাল। কোড নাম্বার 28 ইক্কাত ডিজাইনে যাচ্ছে, প্রাইস আছে হচ্ছে 3600 টাকা। Code number 28, code number 29, এটা একটু এই পাশে দাও তো আপু, দেখো কি পরিমাণ সিমিলার। আমি কিন্তু চাইলে এটা দেখে এটা ডেলিভারি করতে পারতাম, বা এটা দেখে এটা ডেলিভারি করতে পারতাম। আপু আমার কাছে মনে হয় যে যেটাই নিচ্ছে না কেন দেখে শুনে নিক। এটা একটু একটু ব্লুইশ ব্লুইশ, এটা একটু একটু ডিপ ব্লুইশ, একদম খুব কাছাকাছি। সো আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কোড নাম্বার 28, প্রাইস আছে 3600 টাকা। কোড নাম্বার হচ্ছে 29। কাল মাত্র একটা পেলাম, আর কত নিব, আমি তো কানিতেই আটকে আছে, কানিতেই আটকে আছো। সো কোড নাম্বার হচ্ছে 29, প্রাইস আছে 3600 টাকা। আমি 30 পর্যন্ত শাল দেখাবো কিন্তু 3600 টাকা, তারপর কিন্তু প্রাইস চেঞ্জ হবে। সো কোড নাম্বার 29, প্রাইস আছে 3600 টাকা। সো এটা হচ্ছে আঁচল, কি সুন্দর একটা আঁচল। এটা হচ্ছে আঁচলের ব্যাক পোর্শনটা, পুরোটা কানির করা আছে, পুরোটা শাল কিন্তু আমরা ইক্কাতে প্যাটার্নে পাচ্ছি। আপু অ্যাশ কালার আছে, এই যে আপু আমি যা আছে আমি দেখিয়ে দিচ্ছি। অ্যাশ কালার অনেকগুলি শাল গেছে প্রথম দিকে। আপু অ্যাশ কালার একদম প্রথম দিকে যে 1 থেকে 11 পর্যন্ত শাল গেছে, শালগুলো খুব সুন্দর। ওটার মধ্যে একটুখানি পিঙ্কিশ ছিল, পিচি ছিল, একদম কয়েকটা শেড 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 ছিল, খুব সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে 30, 3030, এটা কিন্তু 3600 রেঞ্জের লাস্ট শাল। Code number 30, code number 3030, price হচ্ছে 3600 টাকা। কোড নাম্বার 31, এখন যে শাল শুরু হচ্ছে কোড নাম্বার 31, 3800 টাকার। 3800 টাকাও কিন্তু কানি প্যাটার্নই থাকছে। অপর্ণা দিয়ে যেটা কানিতে আটকে গেছো, কত কিছু কত সুন্দর সুন্দর কানি আসছে বলো। পুরাটার মধ্যে মাল্টি কালারের মিনাকারি, একটু দূর থেকে দেখো, পুরাটার মধ্যে কিন্তু সেই লেভেলে মাল্টি কালারের একটা মিনাকারি করা আছে, একদম ঝাউবন পেয়ে যাচ্ছ, একদম সুন্দর একটা ঝাউবন পেয়ে যাচ্ছ, খুব সুন্দর খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 31, প্রাইস আছে 3800 টাকা। এটা কালার দেখাবো, Code number 31, price আছে 3800 টাকা। কোড নাম্বার 32, প্রাইস আছে 3800 টাকা। সেম প্যাটার্ন থাকছে, সেমভাবে হচ্ছে মাল্টি কালার থাকছে। কি যে অদ্ভুত সুন্দর, ভেতরে ভেতরে কিন্তু জারি থাকছে, ভেতরে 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 স্টোন থাকছে, পার্ল থাকছে, আপু অনেক কিছু থাকছে যেটা আমি এখনো ভালো করে নিজেই দেখতে পাইনি, <laughs> নিজেই দেখি নাই। দেখো কি সুন্দর, পুরাটার মধ্যে কিন্তু এরকম উইভিং করা থাকছে, স্টোন ওয়ার্ক করা থাকছে, গ্লিটার্স থাকছে, মানে কত কিছু দিয়ে এটাকে অসম্ভব সুন্দর করা হয়েছে, অনেক সুন্দর। ইয়েস, বিপি কেমন হবে আপু? বিপি হচ্ছে এক কালারের মধ্যে হবে, যে এই যে এখানে এক কালার এক কালারের মধ্যে হবে, আমি ছবি দিয়ে দিতে পারবো। অনেক সুন্দর। ইয়েস আপু, আমি কানিশাল তোমার থেকেই নিতে নিতে আমার নাম কানি হয়ে গেছে। ভালো বলছো। কক্সবাজার ঝাবন, হ্যাঁ একদম কক্সবাজার ঝাবন। সো কোড নাম্বার হচ্ছে 32, প্রাইস আছে হচ্ছে 3800 টাকা। কোড নাম্বার 32। তুমি তো কক্সবাজার ঝাবন বলতেছো, আমি কিছুক্ষণ আগে আমার ছেলের হচ্ছে কি যেন একটা কার্টুন দেখতেছিল, ভুলে গেলাম কি, বিয়ারের সাথে আরেকটা যেন কি মাইশা মাইশা কার্টুন দেখতেছিল, ওইটার মধ্যে এই ঝাউবন দিয়ে ভরা, আমার দেখে এটাই মনে হচ্ছিল ওরা কার্টুন দেখতেছিল মাইশা। সো মাইশার মধ্যে এই ঝাউবন দিয়ে ভরা। যারা যারা মাইশা দেখো আমার মতো, আমার ছেলে মেয়ের সাথে, আমি সারাক্ষণ এইগুলি দেখি আপু। আমি মুভি টুভি ছাড়া আমার টিভি কিচ্ছু দেখা হয় না। যখন আমি একটু সুযোগ পাই একটু মুভি দেখি, তাও হয়তো লেট নাইটে, বাট সেটাও খুব কম হয়, সপ্তাহে হয়তো একদিন দুই দিন। আর এছাড়া সারাদিন আমি ওদের সাথে কার্টুন দেখি। যখনই আমি বাসায় ঢুকি আমি ওদের সাথে বসে বসে ভাত খাওয়ার সময় একটুখানি টিভি দেখি, তো ওই সময় ওদের সাথে বসে বসে হচ্ছে আমি কার্টুনই দেখি। সো কোড নাম্বার হচ্ছে 33, প্রাইস আছে 3800 টাকা। কি সুন্দর একটা কালার চলে গেল, একদম peachy pink colour. Code number 34, 3800 টাকা। কোড নাম্বার 34, প্রাইস যাচ্ছে 3800 টাকা। আপু এগুলি আউটলেটে আছে অ্যাভেলেবেল, সো আউটলেটে সেম হয়তো পাবে না, কাছাকাছি পেয়ে যাবে। কোড নাম্বার 34, প্রাইস আছে 3800 টাকা। আমি না ভাইয়াকে জানাই না, আমি লাইভে দাঁড়াইছি, একটু আম্মিকে বলে আসো না ভাইয়াকে একটু জানাইতে। Code number 35, code number 35, price আছে 3800 টাকা। এটা কিন্তু পুরো অ্যাশ কালারের মধ্যে যাচ্ছে, অ্যাশ কে যেন একটা অ্যাশ চাইলো। কোড নাম্বার 34, সরি 35, 3800 টাকা। কোড নাম্বার 35, এটা অনেক সুন্দর, খুব সুন্দর আপু। এটার ডিজাইনগুলি প্রত্যেকটা ডিজাইন থেকে থেকে দেখো, একটু জারি ওয়ার্ক করা আছে, একটু স্টোন ওয়ার্ক করা আছে, একটু পার্ল ওয়ার্ক করা আছে, মানে কাছ থেকে শালগুলি অসাধারণ সুন্দর। লাইভে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না। সো কোড নাম্বার হচ্ছে 34, 5 চলে গেল। কোড নাম্বার 36, 35, 36 অ্যাশের মধ্যে খুব কাছাকাছি। 36, প্রাইস আছে 3800 টাকা। কোড নাম্বার 36, কি যে সুন্দর। Code number 36, code number 37, code number 37, price আছে 3800 টাকা। কোড নাম্বার 37, অসাধারণ। কোড নাম্বার 37, প্রাইস আছে 3800 টাকা। কোড নাম্বার 38, প্রাইস যাচ্ছে 3800 টাকা। আপু শালের পর শাড়ি দেখায় দাও, খারাপ বলো না, দেখায় দেওয়া যায়। আচ্ছা শালটা শেষ করি, তারপরে প্ল্যান কি করে দেখি, দেখাও যেতে পারে। ঠিক আছে, আমি শাল শেষ করে হয়তো 15-20 মিনিটের মধ্যে শাড়িটা দেখায় দিচ্ছি। সো কোড নাম্বার হচ্ছে 38, প্রাইস যাচ্ছে 3800 টাকা।
38।
কোড নাম্বার 38 চলে গেল। আমার কলেজ পড়া ছেলে এখন খাওয়ার সময় কার্টুন দেখে, আমিও সাথে, আমিও <laughs> ভালো, সেম, একদম সেম, আমার বাসা সেম চলে। সারাদিনই হচ্ছে কার্টুন দেখে, ও তো খাওয়ার সময় দেখে, আমি সারাদিনই দেখে তারা কম বেশি যখন বাসায় থাকে, আর আমি খাওয়ার সময় একটুখানি টিভি দেখি, যেটাই হোক না কেন আমি টিভি দেখতে দেখতে একটুখানি খাওয়াটা কমপ্লিট করি। এটা যদিও যাই না, ভালো অভ্যাস না খারাপ অভ্যাস। সো আমি ওই সময়টাই কেন জানি আমার মনে হয় একটু না দেখলে ভালো লাগে না। সো ওই সময়টা যা চলে তাই দেখি। সো ওই সময় আমার ছেলে মেয়ে হচ্ছে কার্টুন দেখে। So code number 39,
40 থেকে price change.
code number 39, price 3800 টাকা। এটা কিন্তু 39 পর্যন্ত কিন্তু 3800 রেঞ্জ গেল। 1 থেকে 30 পর্যন্ত ছিল হচ্ছে তিনটা ডিজাইন দেখিয়েছি, প্রাইস ছিল 3600 টাকা। 31 থেকে 39 পর্যন্ত প্রাইস ছিল 3800 টাকা। এখন হচ্ছে 40 থেকে আরেকটা ডিজাইন দেখবো, এটাই কিন্তু লাস্ট ডিজাইন। এটাই লাস্ট ডিজাইন, এটার প্রাইস থাকবে 4000 টাকা। সো এটার মধ্যে কি কি থাকছে, প্রথমত হচ্ছে শালটা থাকছে পুরো শেডের উপরে এবং অল ওভার শালটার মধ্যে কিন্তু সুন্দর একটা ডিজাইন প্রিন্ট করা আছে। এটার উপরে আবার কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। আজকে যা দেখাচ্ছে আপু সবই বুটিক শাল দেখাচ্ছি, চমৎকার সুন্দর সুন্দর এবং পুরো ডিজাইনার। সো এগুলি আপু একদমই একদমই আনকমন জিনিস, এগুলি কিন্তু অ্যাভেলেবেল না, কোথাও অ্যাভেলেবেল হবে না। কোনটা নেবো, সবই তো সুন্দর আন্টি, সবগুলো ডিজাইন থেকে একটা একটা করে নিয়ে নেন। আর এগুলি একটা সুবিধা হচ্ছে আপনি ক্লজেটে যেখানেই রাখেন না কেন একদম ছোট্ট একটা জায়গায় সে নেবে, একদম অল্প একটু জায়গা নেবে, স্পেস নেবে, বেশি স্পেস নেবে না। আমার তো মাঝে মাঝে মনে হয় যে আমার জ্যাকেট ট্যাকেট সব ফেলে দিই, এগুলো স্পেস এত বেশি নেয়, কোনো জিনিস রাখতে শান্তি লাগে না, কিন্তু এগুলো খুব ছোট্ট ছোট্ট স্পেস নেয়, যে কোনো এক জায়গায় রেখে দেবেন, কোনো সমস্যা হবে না। কোড নাম্বার হচ্ছে 40, প্রাইস আছে 4000 টাকা। কোড নাম্বার 40 40, প্রাইস আছে 4000 টাকা। কোড নাম্বার 41, প্রাইস আছে 4000 টাকা। কোড নাম্বার 41, প্রাইস আছে 4000 টাকা। চমৎকার সুন্দর ইয়েলো কালারের মধ্যে। এরপরে আরেকটা দেখাবো। কোড নাম্বার 41, প্রাইস আছে 4000 টাকা। কোড নাম্বার 42, প্রাইস যাচ্ছে 4000 টাকা। দুইটা শেড থাকছে, তার সাথে সুন্দর করে ডিজাইন করা থাকছে, তার সাথে সুন্দর একটা স্ট্রাইপ থাকছে। একটু জিজ্ঞেস করো তো কথা বলছে কিনা। সি কোড নাম্বার হচ্ছে 42,
কথা বলবো।
চমৎকার সুন্দর। কোড নাম্বার 42, প্রাইস আছে হচ্ছে 4000 টাকা। কোড নাম্বার 43, আমার শাড়িটার সাথে খুব সুন্দর ম্যাচিং করা। কোড নাম্বার 43 খুবই সুন্দর। কোড নাম্বার 43, প্রাইস আছে 4000 টাকা। কোড নাম্বার 43, প্রাইস আছে 4000 টাকা। কি সুন্দর দেখতে, ইয়েলো কালারটা খুব সুন্দর লাগছে, অরেঞ্জ কালারটাও সুন্দর ছিল। সো কোড নাম্বার হচ্ছে 44, কোড নাম্বার 44, প্রাইস আছে 4000 টাকা। ওকে আপু বুঝি নাই স্পেসটা কেমন নেবে, বুঝি নাই আপু, ফারজানা মো আপু বুঝি নাই। ও টাকাই তো নাই, আচ্ছা আচ্ছা, পেজটা কম নেবে, টাকাই তো নাই। আমি বুঝতে অনেক সময় লাগছে, পুরো টিউবলাইটের মতো হয়ে গেছে, কি বলে। সো এই হচ্ছে শালটা, কি সুন্দর লাগে দেখতে, খুব সুন্দর, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 44। Code number 45, code number 45, এটার কালারটা খুব সুন্দর। কোড নাম্বার 45 সি, প্রাইস হচ্ছে 4000 টাকা। কোড নাম্বার 45, প্রাইস যাচ্ছে 4000 টাকা। কোড নাম্বার 46, প্রাইস যাচ্ছে 4000 টাকা। Second last one, code number 46, price যাচ্ছে হচ্ছে 4000 টাকা। Code number 46, last one, code number 47, price যাচ্ছে 4000 টাকা। সো অলরেডি আপু 47টা কিন্তু শাল দেখিয়ে দিয়েছে, ঝটপট ঝটপট। এখন যার যেটা লাগবে আপু ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস যাচ্ছে হচ্ছে 3600, 3800 এবং 4000 টাকা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রত্যেকটা শাল আপু ইকুয়ালি সুন্দর, যার যে ডিজাইনটা, যার যে কোয়ালিটিটা ভালো লাগে ঝটপট ইনবক্স করতে হবে। সো তোমাদের কথা মতো আপু আমি চেষ্টা করব, বাট মনে হচ্ছে না এখন পারবো আপু, এখন অনেক কাজ। সো চেষ্টা করবো একটা ভিডিও আপু আপলোড করে দেওয়ার জন্য, শাড়ির ভিডিওটা আমি এই সপ্তাহে আপলোড করে দেবো, আর যদি পারি আমি কাল পরশু লাইভ করে দেবো, ঠিক আছে? তুমি একটা গিফট করো আপু, এত প্রোডাক্ট নিছি, নিয়ে নাও আপু, নিয়ে নাও, নিয়ে নাও। সো এই হচ্ছে গিয়ে আজকের লাইভ। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের দরকার সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আপু কালকে আজকে আমি শাড়ি লাইভ করার ইচ্ছা ছিল, কিন্তু আসলে হয়ে উঠবে না, কারণ এখানে অনেক কাজ আছে, এগুলি কাজগুলো একটু শেষ করতে হবে। সো আমি চেষ্টা করবো আপু ভিডিও আপলোড করে দেওয়ার জন্য, অথবা হচ্ছে ছবি পোস্ট করে দেওয়ার জন্য, বা লাইভ করে দেওয়ার জন্য। আমি এই সপ্তাহের মধ্যে চেষ্টা করবো, ঠিক আছে? আপু 7টা দেখাও, 7 নাম্বারটা দেখো তো পাও কিনা। আচ্ছা সো আমি চলে যাচ্ছি আপু, দেখা হবে রাত্রে। রাত্রে কিনে দেখা হবে, একটা স্পেশাল জিনিস দেখা হবে, সেটা হচ্ছে ইক্কাত, কটন ইক্কাতের হচ্ছে 3 পিস। কটন ইক্কাতে সবসময় 2 পিস করি আপু, 3 পিস তো কখনো করা হয়নি, রাইট? সো কটন ইক্কাতে 3 পিস আসছে আপু, এত সুন্দর সুন্দর, এবং সবই হচ্ছে প্রি অর্ডারে আসছে। তোমাদের জন্য প্রি অর্ডার করে ভালো একটা কোয়ান্টিটির কিন্তু প্রি অর্ডারের হচ্ছে 3টা বা 4টা ডিজাইন আনা হয়েছে। সো আমি আশা করব খুব শিগগিরই হচ্ছে রাত্রে, তাড়াতাড়ি, আজকে বেশি দেরি করবো না, 10:30টার দিকে লাইভে আসার চেষ্টা করবো। তো 10:30 থেকে 11টা নাগাদ হচ্ছে রাত্রে লাইভ হবে কটন ইক্কাতে। যারা কটন ইক্কাতের জন্য ওয়েট করে আছে আপু, কটন ইক্কাত ড্রেসের জন্য জাস্ট নিয়ে নিতে হবে। যা এই ধরনের ইক্কাতের কিন্তু একদমই হ্যান্ডলুম, একদমই হ্যান্ডলুম কটন ইক্কাতের লাইভ হবে, ঠিক আছে? আমাকে পিক দেবে, হ্যাঁ হ্যাঁ আপু আমার মনে আছে, আমি লাইভ শেষ করে পিক দিচ্ছি। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের দোয়া করো, সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আমি এখনই চেষ্টা করবো আন্টি আপনাকে পিক দেওয়ার জন্য, যদি আমার কাছে এই মুহূর্তে কিছু থাকে, আর যদি না থাকে তাহলে আমি পরে দেবো, কারণ আমি জানি না, আমার কাছে আমার জানার মতো একটা থাকার কথা ছিল, যদি থাকে আপনাকে আমি বলছি কি ব্যাপারে সেটা আপনি বুঝতে পারছেন। সো যদি ওইটা আবার অর্ডার কনফার্ম হয়ে যায় তাহলে আমি যাই না, সো যদি থাকে তাহলে আমি অবশ্যই আপনাকে পিকচার দিয়ে দিচ্ছি। ওকে, সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার দোয়া করে সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। দেখা হবে রাত্রে একদমই একদম সুন্দর সুন্দর হচ্ছে কটন ইক্কাত নিয়ে। 3 পিস থাকবে এবার, কিন্তু 2 পিস না, এবার প্যান্ট কিনতে হবে না, একদমই একদম ফুল সেট আমরা পেয়ে যাবো। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাত্রে।